ঢাকায় এই প্রথমবার এমন দৃশ্য দেখা যাচ্ছে যে আপনি রাস্তা পার হতে গেলে এ ধরনের পুশ বাটন প্রেস করতে হচ্ছে। দেখুন, মানে এটা প্রেস করার পরই হচ্ছে লাইট গ্রিন হবে এবং মানুষজন মানে রাস্তা পার হবেন। এমন দৃশ্যটা আমরা দেখছি ঢাকায়। এর আগে এ ধরনের পুশ বাটন এবং পরীক্ষামূলকভাবে এ ধরনের লাইট পোল স্থাপন আমরা দেখিনি, যেটা এই প্রথম দেখা যাচ্ছে। তবে এই জিনিসটার সঙ্গে মানুষ অভ্যস্ত নন, যে কারণে এখানে স্বেচ্ছাসেবী এবং এটার যারা উদ্যোক্তা ঢাকার পুলিশ, সিটি কর্পোরেশন এবং জাপানের সহযোগিতা সংস্থা জাইকাও রয়েছে। দেখুন, মানে পুশ বাটন, আপনি রাস্তা পার হবেন, তার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে রাস্তা পার হতে দেওয়া হচ্ছে না। দেখুন, রাস্তা এখানে পার হতে দেওয়া হচ্ছে না। তিনি রাস্তা পার হতে যাচ্ছিলেন, কিন্তু তাকে আটকে দেওয়া হয়েছে, কারণ এখন হচ্ছে রাস্তা পারাপারের জন্য কোনো সিগন্যাল জ্বলে নাই। দেখুন, এ ধরনের লাইট পোস্ট এখন এখানে জ্বলছে। দেখুন, এখন যানবাহনগুলো চলছে, কারণ তাদের চলার জন্য যে সাইন সেটা কিন্তু জ্বলে উঠছে। দেখুন, গ্রিন সিগন্যাল যানবাহন চলাচলের জন্য, কিন্তু মানুষ চলাচলের জন্য যে গ্রিন সিগন্যাল সেটা এখনো জ্বলেনি, কারণ মানুষ এখন পারাপার হতে পারবেন না। তার কারণ এখানে দেখুন, মানে এখানে আরো আঠারো সেকেন্ড বা সতেরো সেকেন্ড পরে পার হতে হবে মানুষজন যদি পার হতে চান। মানুষজনের যে সাইন এখানে দেখতে পাচ্ছেন, আমি আরো একটু কাছাকাছি ক্লোজ করে দেখাই। এখানে যে সাইন দেখতে পাচ্ছেন, আরো ছয় সেকেন্ড পরে, আরো ছয় সেকেন্ড পরে, দেখুন আরো ছয় সেকেন্ড পরে এখান দিয়ে রাস্তা পারাপার শুরু হবে, তার আগ পর্যন্ত নয়। দেখুন শুরু হলো এবং গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হচ্ছে। দেখুন গাড়িগুলো থামিয়ে দেওয়া হচ্ছে এবং মানুষজনের পারাপার শুরু হলো। এটা এই প্রথম আসলে ঢাকায় দেখা যাচ্ছে এমন দৃশ্য। গুলশানে এর আগেও দেখা গেলে এ ধরনের পুশ বাটন ছিল না বা এ ধরনের ব্যবস্থাপনা ছিল না। দেখুন আমি পার হয়ে যাচ্ছে, মানে এর আগ পর্যন্ত এদিকে কেউ পার হতে পারবে না এবং আর কত সময় পর্যন্ত পার হওয়া যাবে তাও এখানে বলে দেওয়া আছে। দেখুন এটা সাধারণত বিদেশে দেখা যায়। আর এক সেকেন্ড শেষ, মানে আর রাস্তা পার হওয়া যাবে না। এখন যানবাহনগুলো চলবে, এখন যানবাহনগুলো আরো বাহাত্তর সেকেন্ড পর্যন্ত চলবে। দেখুন মানে যানবাহন চলাচল শুরু হলো। মূলকভাবে একটা জায়গায় করা হচ্ছে, এর ফলাফল দেখে বড় ঢাকায় করা হবে, কিন্তু ঢাকা কিন্তু রাস্তা পারাপার শুরু হলো, কারণ এখানে সাইন জ্বলে উঠেছে। আরো কত সেকেন্ড পর্যন্ত দর্শক, আরো প্রায় পঁচিশ সেকেন্ড পর্যন্ত মানুষ রাস্তা পার হতে পারবেন। দেখুন এখন রাস্তা পার হচ্ছে মানুষজন, কিন্তু গাড়ি থেমে আছে, গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হয়েছে এবং দেখুন মানুষজন রাস্তা।
সামনে ভাই, আমাদের কলেজের সামনে এটা অনেক সুন্দর হয়েছে ভাই, জিনিসটা দিয়ে অনেক উপকার হয়েছে আমাদের।
কিন্তু এটা কি মানবেন পুলিশ আর যদি না থাকে তাহলে?
না, অবশ্যই মানবো আমরা সবাই, অবশ্যই মানবো ভাই, অবশ্যই মানতে হবে ভাই।
অবশ্যই মানবো একশো বার আপনাদের পক্ষে আমরা একশো পার্সেন্ট কাজ করবেন, একশো পার্সেন্ট I কাম ছেলে।
এখন আর এখন আর ঠিক আছে, এখন পার হওয়া, কিন্তু তারা এটাকে স্বাগত জানাচ্ছেন। যারা রাস্তায় দৌড়ে পার হন তারাও এটাকে স্বাগত জানাচ্ছেন, বলছেন তারা এটাই মানবেন, তারা এটাই মানবেন, যদিও আগে এমনটা দেখা যেত না। দেখুন এখানে আরো দশ থেকে দ্রুত রাস্তা পার হয়ে যান, সেই ধরনের একটা জায়গায় এভাবে নিয়ম মানবেন কিনা সেটাও আসলে প্রশ্ন, এবং এটাকে মানুষ স্বাগত জানাচ্ছেন। মানুষজন বলছেন তারা রাস্তা পার হতে চান নিরাপদে এবং এ ধরনের ব্যবস্থাপনায় তারা খুশি। যে যে জিনিস এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে, দেখুন এখানে জেব্রা ক্রস দেওয়া হয়েছে এবং মানুষজনের এই পারাপারের সাইন দেওয়ার জন্য এবং যানবাহন চলাচলের জন্য যে ট্রাফিক পোল, সেই ট্রাফিক পোলগুলো স্থাপন করা হয়েছে এবং এটা কিন্তু অস্থায়ী। এখানে নিচে দেখা যাচ্ছে এটা পোর্টেবল। এখন কেউ যদি পার হতে চান তাকে এই পুশ বাটনে প্রেস করতে হচ্ছে, কিন্তু কেউ এখন প্রেস করছে না, কারণ এখানে টাইম ফ্রেম দেওয়া আছে। ওই টাইম ফ্রেমেই আসলে মানুষজনের রাস্তা পারাপারের রাস্তা পারাপারের সেই গ্রিন সিগন্যালটা জ্বলে উঠছে। দেখুন আর সাতাশ সেকেন্ড পর্যন্ত রাস্তা পার হওয়া যাবে। এবং যারা এখানে বুঝছেন না, অনেকে রাস্তা পার হয়ে যাচ্ছেন, তাদেরকে আসলে বুঝিয়ে দেওয়া হচ্ছে। মানে এই ধরনের ব্যবস্থাপনার সঙ্গে আসলে বাংলাদেশের মানুষ প্রথমবার এই ধরনের রাস্তায় মানুষজন আসলে আগে জানা ছিল না, অনেকেই এসে প্রথমবারে দেখছেন এবং দেখে কি মনে হচ্ছে এই এই ব্যবস্থাপনা?
ব্যবস্থাপনাটা তো ভালো, এভাবেই চলা উচিত আমার মনে করি।
আচ্ছা, এটা কি পরে আসলে মানা হবে? কারণ বাংলাদেশে যে পরিমাণ মানুষ রাস্তার উপর দিয়ে পার হয়।
সবাই যদি মানতে চায় তাহলে তো মানা হবেই। Thank you.
দেখুন এখন কিন্তু রাস্তা পার হওয়া শুরু হলো। আমি এই ট্রাফিক পোলটার কাছে গিয়ে একটু দেখাই, এটা সম্পর্কে বলি যে এখানে সাইন দেওয়া হয় মানুষ পারাপারের জন্য, এবং এই জায়গাটায় আপনি এই রাস্তাটা পার হতে গেলে এখানে আপনাকে প্রেস করতে হয়। দেখুন মানে এই জায়গায় প্রেস করতে হয়।
ফুটপাতে অপেক্ষা করবেন, ট্রাফিক সিগন্যালের জন্য অপেক্ষা করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। যারা জেব্রা ক্রসিং পার হবেন ফুটপাতে অপেক্ষা করবেন, ট্রাফিক সিগন্যাল মান্য করবেন, ট্রাফিক আইন মেনে
প্রেস করব।
এটা কি প্রেস করলেই জ্বলবে?
চলবেন।
এটা প্রেস করলে আপনার ওই ওই যে লাল বাতিটা গুলো জ্বলবে।
যারা জেব্রা ক্রসিং পার হবেন ফুটপাতে অপেক্ষা করবেন, ট্রাফিক সিগন্যালের জন্য অপেক্ষা করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন।
হ্যাঁ, মানে গাড়ি যাওয়ার জন্য
যারা জেব্রা ক্রসিং পার
নির্ধারিত সময়ের পরে জ্বলবে না প্রেস করার পর জ্বলবে?
প্রেস করার পরে।
করবেন, ট্রাফিক সিগন্যাল মান্য করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন।
হ্যাঁ, আর নির্ধারিত সময় অটো করে দেওয়া যায়, কিন্তু আমরা এখন বর্তমানে অটো করতে আছি না মানুষকে বোঝানোর জন্য।
যারা জেব্রা ক্রসিং পার হবেন ফুটপাতে অপেক্ষা করবেন, ট্রাফিক সিগন্যালের জন্য অপেক্ষা করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন।
মানুষকে আমরা বুঝাই যে এটা কিভাবে প্রেস করতে হবে, কি করতে হবে, এটা আমরা বুঝাই যে এটা।
যারা জেব্রা ক্রসিং পার হবেন ফুটপাতে অপেক্ষা।